মধ্যপ্রাচ্যের দেশ ওমানের ক্রিকেটের পথ চলা খুব বেশি দিনের না। 2000 সালে আইসিসির অধিভুক্ত হলেও ওয়ানডে স্ট্যাটাস প্রাপ্তি 2014 সালে। এখন পর্যন্ত খেলা হয়নি ওয়ানডে বিশ্বকাপ। তবে টি-20-র বৈশ্বিক আসরে দুবার দেখা মিলেছে দলটির। এবারের বিশ্বকাপ নিয়ে তৃতীয়বারের মতো ক্রিকেটের সংক্ষিপ্ত আসরে খেলতে যাচ্ছে এই দেশটি। তবে মজার ব্যাপার হলো, ওমানের বিশ্বকাপ স্কোয়াডে অধিকাংশ ক্রিকেটারই পাকিস্তান ও ভারতের। সেই হিসেবে ওমানকে এক টুকরো পাক ভারত বললে বেমানান হবে না। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওতে। আর উষারবাণী স্পোর্টস থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। ওমান বিশ্বকাপ দলের অধিকাংশই পাকিস্তানি, সংখ্যায় 8। এছাড়া ভারতীয় রয়েছেন 3 জন, বাকি 4 জন শুধু ওমানের। এবার ওমান দলকে বিশ্বকাপে নেতৃত্ব দেবেন আকিব ইলিয়াস। জন্মসূত্রে পাকিস্তানি, তার শৈশব কেটেছে পাকিস্তানের শিয়ালকোটে। একই এলাকায় বেড়ে ওঠা নাসিম খুশি, মোহাম্মদ নাদিম ও ফায়াজ বাটো ওমান জাতীয় দলের অংশ। এছাড়া ওমান স্কোয়াডে পাকিস্তানের জন্ম নেওয়া ক্রিকেটারদের মধ্যে রয়েছেন জিসান মাকসুদ, বিলাল খান, মেহরান খান ও কলিমুল্লাহ। তার মানে ওমানের বিশ্বকাপ স্কোয়াডে পাকিস্তানের খেলোয়াড়ই সবচেয়ে বেশি। অন্যদিকে ভারতের রয়েছে 3 জন, গুজরাটের কেশব প্রজাপতি, মধ্যপ্রদেশের শোয়েব খান ও ভোপালের আয়ান খান ওমান দলে শক্তি বাড়িয়েছে কয়েকগুণ। বিশ্বকাপ স্কোয়াডে ওমানের 4 ক্রিকেটার হলেন খালিদ কাইল, শাকিল আহমেদ, রফিকুল্লাহ ও প্রতীক আথাবেল। রিজার্ভ বেঞ্চে রয়েছেন 4 জন, এর মধ্যে যতীন্দর সময় ও জয় ভারতীয় বংশোদ্ভূত, বাকি একজন সুফিয়ানের জন্ম ওমানেই। টপ অর্ডারে ওমানের ভরসা কেশব প্রজাপতি, নাসিম, আকিব ও জিসান। উইকেট রক্ষক ব্যাটার প্রতীক আথাভালে এবং আয়ান খান মিডল অর্ডারে খেলতে পারেন। তবে স্কোয়াডে জায়গা হয়নি সময় ও জাতিন্দরের, তাদের রাখা হয়েছে রিজার্ভ বেঞ্চে। বোলিং লাইন আপে আছেন পরিচিত মুখ বাঁহাতি ইয়র্কার স্পেশালিস্ট বিলাল খান, কলিমুল্লাহ এবং ফায়াজ বাট। এর মধ্যে বিলাল খানের রয়েছে বিপিএলে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের জার্সিতে খেলার অভিজ্ঞতা। 2016 বিশ্বকাপ থেকে ওমানের নেতৃত্বে ছিলেন জিসান মাকসুদ। তাকে সরিয়ে দেওয়া হয়েছে অধিনায়কের পদ থেকে, তবে তিনি দলে আছেন নিয়মিত সদস্য হিসেবে। ওপেনিং ব্যাটার যতীন্দর সিং এবং লেগ স্পিনার সময় শ্রীবাস্তব বিশ্বকাপ দলে জায়গা পাননি। সুফিয়া মেহমুদ আর জয় ওড্রেডার সঙ্গে তারাও আছেন রিজার্ভ বেঞ্চে। ব্যাট হাতে কেশব প্রজাপতি এবং নাসিম খুশির জুটি আছে শুরুতেই। টপ অর্ডারে থাকবেন আকিব ও জিসান। বাঁহাতি অর্থোডক্স শাকিল আহমেদও আছেন ওমান বিশ্বকাপ স্কোয়াডে। উল্লেখ্য, ওমান টি-20 বিশ্বকাপ খেলেছে দুটি। প্রথমবার 2016 সালে 16 দলের মধ্যে দলটির অবস্থান ছিল 13তম। এ গ্রুপে নেদারল্যান্ডস, আয়ারল্যান্ড ও বাংলাদেশ ছিল ওমানের প্রতিপক্ষ। 3 ম্যাচে ওমান জিতেছিল একটি ম্যাচ, সেটাও শক্তি প্রতিপক্ষ আয়ারল্যান্ডের বিপক্ষে। ওমানের দ্বিতীয় বিশ্বকাপ 2021 সালে ওমানের সঙ্গে বিশ্বকাপের আয়োজক ছিল সংযুক্ত আরব আমিরাতও। প্রথম পর্বে বি গ্রুপে ওমান প্রতিপক্ষ হিসেবে পেয়েছিল স্কটল্যান্ড, বাংলাদেশ ও পাপুয়া নিউগিনিকে। আগামী 2 জুন বারবাডোজে নামিবিয়ার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করবে ওমান। তবে বি গ্রুপে ওমান পাবে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মতো বিশ্ব চ্যাম্পিয়নদের। বাকি দুই প্রতিপক্ষ নামিবিয়া ও স্কটল্যান্ড। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে উষারবাণী স্পোর্টসের সাথেই থাকুন।